কুষ্টিয়ার ভেড়ামারায় পুলিশ পরিচয়ে ছিনতাইকালে ছাত্রলীগ নেতা রজব সরকার সহ দুজনকে আটক করেছে পুলিশ। এই সময় তাদের কাছ থেকে একটি বিদেশি অস্ত্র, পাঁচটি রাউন্ড গুলি, একটি ম্যাগাজিন ও একটি বিদেশি চাকু উদ্ধার করা হয়। শুক্রবার বিকেল সাড়ে তিনটায় ভেড়ামারা প্রাগপুর রোডের হাউখালী নামক জায়গা থেকে তাদের আটক করা হয়। ভেড়ামারা থানার ওসি রকিবুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। আটককৃতরা হলেন রজব সরকার দৌলতপুরের বহিরামাদি এলাকার গোলাম নবীর ছেলে ও তার সহযোগী দুর্জয় একই এলাকার মোহাম্মদ ফজলুল হকের ছেলে। রজব সরকার দৌলতপুর উপজেলার মথুরাপুর পিপলস ডিগ্রি কলেজের ছাত্রলীগের সাবেক সভাপতি। প্রত্যক্ষদর্শী ও ভেড়ামারা থানা পুলিশ সূত্রে জানা যায়, ছাগলের ব্যাপারী পাবনা কাশীনাথপুর এলাকার জহুরুল ও ঈশ্বরদীর শেখপাড়ার মিন্টু দৌলতপুর থেকে ভেড়ামারায় গিয়েছিলেন। ভেড়ামারার হাওয়াখালী নামক স্থানে রজব সরকার ও দুর্জয় তাদের ভুয়া পুলিশ পরিচয় পথরোধ করে। অবৈধ মাল আছে বলে এই সময় তারা ব্যবসায়ীদের মারধর করে। এক পর্যায়ে স্থানীয়রা ছিনতাইকারী দুই ভুয়া পুলিশকে বেঁধে রেখে পুলিশকে জানালে তারা গিয়ে রজব সরকারের কাছ থেকে একটি বিদেশি অস্ত্র, পাঁচটি রাউন্ড গুলি, একটি ম্যাগাজিন এবং দুর্জয়ের কাছ থেকে একটি বিদেশি চাকু সহ আটক করেন। ভুক্তভোগী জহুরুল জানান, উপজেলার হাওয়াখালী নামক স্থানে আমাদেরকে দুজন পুলিশ পরিচয় দিয়ে থামতে বলে। পরে আমাদের পকেট চেক করতে থাকে। এক পর্যায়ে আমরা চিৎকার দিলে স্থানীয়রা গিয়ে তাদের বেঁধে রাখে, আমরা পালিয়ে যাই। ভেড়ামারা থানার ওসি রকিবুল ইসলাম বলেন, বিদেশি অস্ত্রগুলি সহ দুজনকে আটক করা হয়েছে, মামলার প্রস্তুতি চলছে, পরে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।